আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শোনাবো একটি হৃদয় ছোঁয়া গল্প। একটি ভালো কাজ কিভাবে মানুষের জীবনকে বদলে দিতে পারে, আর সেই ভালো কাজের প্রতিদান কিভাবে আল্লাহতালা অপ্রত্যাশিতভাবে দিয়ে থাকেন। অনেক বছর আগের কথা, এক গরিব কৃষক তার ক্ষেতে কাজ করছিলেন। হঠাৎ একটি শিশু তার দিকে কাঁদতে কাঁদতে ছুটে আসে। তখন শিশুর পা কাদায় আটকে গিয়েছিল এবং সে সাহায্যের জন্য চিৎকার করছিল। কৃষক ছুটে গেল এবং শিশুটিকে টেনে তুলল। তারপর শিশুটির পা ধুয়ে দিল এবং শিশুটিকে শান্ত করলো। শিশুটি কাঁদতে কাঁদতে বলল, চাচা, আজ আপনি না থাকলে আমি ডুবে যেতাম। কৃষক শুধু মুচকি হাসলেন। ভালো কাজ করলে আল্লাহ তার প্রতিদান দেন। বাবা, তুমি সাবধানে থাকবে। দিন যায়, মাস যায়, বছর পার হয়। হঠাৎ একদিন সেই কৃষক অসুস্থ হয়ে পড়েন। তার এমন অবস্থা যে তার খুব বড় অপারেশন দরকার, কিন্তু তার কাছে পর্যাপ্ত টাকা নেই। হাসপাতালে বসে তিনি শুধু আল্লাহকে ডাকতে থাকেন। ঠিক তখনই একজন বড় ডাক্তার আসেন। হাসি মুখে সেই ডাক্তার বলেন, এই রোগীর সমস্ত দায়িত্ব আমি বহন করব, কারণ এই মানুষটি একদিন আমার জীবন বাঁচিয়েছিল যখন আমি খুব ছোট ছিলাম। হ্যাঁ, সেই শিশুটি আজ একজন নামকরা বিখ্যাত ডাক্তার। হ্যাঁ, ভালো কাজের সেই ছোট্ট প্রতিদান আজ খুব বড় উপকারে লাগলো। প্রিয় ভাই ও বোনেরা, এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের জীবনের কঠিন বাস্তবতা। আমরা অনেক সময় ভালো কাজ করি, কিন্তু ভাবি কি লাভ, কেউ তো দেখলো না, কেউ প্রশংসাও করলো না। কিন্তু শোনো প্রিয়জন, আল্লাহতালা বলেছেন, তোমরা যা কিছু ভালো কাজ করো তা আল্লাহতালা দেখছেন। সূরা বাকারা আয়াত দুইশো পনেরো। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে করো না, যদিও সেটা হয় তোমার ভাইকে হাসি মুখে দেখা, সেটা হতে পারে এক গ্লাস পানি খাওয়ানো অথবা পথের কাঁটা সরানো, একজন অনাথ শিশুর মাথায় হাত রাখা, এগুলো কোনোটাই আল্লাহর কাছে ছোট নয়। বন্ধুরা, তুমি আজ একজনকে সাহায্য করলে হয়তো সে তোমার নামও মনে রাখবে না, কিন্তু আল্লাহতালা ভুলেন না। তিনি এমনভাবে প্রতিদান দেন তুমি তা কল্পনাও করতে পারবে না। তাই আসো আমরা প্রতিদিন অন্তত একটি করে ভালো কাজ করি, নিঃস্বার্থভাবে, লজ্জাহীনভাবে, শুধুমাত্র আল্লাহতালার জন্য। আজ তুমি যদি কাউকে একটুখানি ভালোবাসা দাও, আল্লাহতালা তোমাকে শতগুণ ভালোবাসা ফিরিয়ে দিবেন। আর তুমি যদি কারো ক্ষুধা নিবারণ করো, তাহলে আল্লাহতালা তোমার রিজিক এমন জায়গা থেকে পাঠাবে তুমি তা কল্পনাও করতে পারবে না। আল্লাহতালা আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুন, আর তাদের অন্তর নরম করে দিন যারা আজও সাহায্য করতে দ্বিধাবোধ করেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি ভালো কাজ করুন যা আমাদের সমাজের উপকারে আসবে। অতএব আমরা নিজেরা ভালো কাজ করব এবং আমাদের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরও ভালো কাজে উৎসাহী করব।
আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত একটি করে ভালো কাজ করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন, শেয়ার করুন, ছড়িয়ে দিন আপনার ভালোবাসার মানুষগুলোর কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।